ভিডিও প্লে কর, রেডি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। আর দেখতেছি সব কিন্তু ভাই আর চাচারা কিন্তু গরু ধরে আছে আজকে। চাচা মামা ভাই ব্রাদার্স থেকে আজকে দাম দর জানাবো দর্শক। আর আপনারা জানেন যে এখানে পানির দামে কিছু গরু দিয়ে দেয় ওনারা। গরু কিন্তু অনেক বড় বড় গরু, আর জায়গা কমের জন্য কিন্তু আলট্রা হোয়াইট ক্যামেরাতে করতেছে, একবারে ছোট ছোট লাগতেছে। তো শুরুতেই দেখবো চমৎকার চমৎকার রাতি পাকড়া এবং শাহীওয়াল গরু কালেকশন। ভাই বর্তমান কয়টা আছে?
বর্তমান নেয়াটা আছে 5টা, এই জায়গা ধরে আছে 3টা।
এখানে তিনটা ধরা আছে, তিনটাই তো কোয়ালিটি ফুল মাল, তিনটাই বাচ্চা অসাধারণ না? এটা হলো পাকিস্তানি শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল আর লাল শাহীওয়াল। বয়স কেমন ভাই এগুলার?
4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস, একেবারে কোয়ালিটি ফুল শাহীওয়াল বাচ্চা। এটা একটু দেন তো, এটা দেন তো। এই যে নাভি গলা কম্বল সব দিক দিয়ে কিন্তু সেরা আছে। এই যে দেখেন ভাই, লালটা কত ভাই?
এটা এক্সট্রা করে দাম চালে 55 করে চাওয়া দাম।
এক্সট্রা এক্সট্রা করে দাম চাইলে 55 করে চাওয়া দাম।
তিনটা যদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রে প্যাকেজে তিনটা একসঙ্গে নেয়,
তিনটা একসঙ্গে নিলে কত পড়বে দাম? কত পড়বে তিনটা একসাথে?
তিনটা যদি প্যাকেজে কেউ নেয় একসঙ্গে নিলে 48 করে রাখা যাবে, 48,000, 50 ভাঙে
চার গরু চার কত? 50 ভাঙ্গে পাক্কা 100% দেবেন।
100%।
দর্শক পাকিস্তানি পাকড়া বিডের
যোগাযোগ নাম্বার দেন
যোগাযোগ করে দিবেন। তিনটা বাচ্চা 48 করে। এই যে আবার নতুন গরু চলে আসলো। এভারেজ বয়স 4.5 মাস, 5 মাস, 4 মাস বয়সে। এই যে একটা লাল, সাদা কালো। নাম্বার বলেন।
01859957236।
Imo WhatsApp, imo WhatsApp number দুটাই আছে।
দুটাই আছে।
কোয়ালিটি ফুল বাচ্চা। আর এই যে গরু কোথায়?
দেখেন
গরু কোথায়?
এই তিনটা দাম চালাম 48 করে, ওটা মুরব্বী ওইটা নিচে 53,500 দিয়ে, 53,500।
কত দিয়ে নিছে? 53,500। আর এগুলা 48,000।
ওই মুরব্বী নিচে দেখেন বাচ্চা, এটা এদের কভারটা দেখায়, খালি দাম চালে হবে না, কভারটা এই জায়গাতে দেখায়।
53,500 দিয়ে।
এ ভাই
অনেক পার্থক্য,
এই জায়গাতে দেখেন, ওটা 53,500। আর আমি দাম চালাম 55 করে, চাওয়ার পরে একবারে পানির দামে।
একবারে পানির দামে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তাহলে এই তিনটা আজকে কালেকশন, আর দুইটা তো সাইডে। দেখি হাট শেষে যদি পারি অন্য একটা ভিডিওতে বাকিগুলো দেখাবো। আমরা এই পাশে দেখতেছিলাম আরো কয়েকটা ষাঁড় গরু লাল টকটকে। কটা ভাই? ওঠেন ওঠেন, এই চারটা। এই যে দর্শক লাল টকটকে, বয়স কেমন এগুলার? লট দেন একবার লটে দেখাই। নাভি গলা কম্বল সব দিক দিয়ে কিন্তু গরুগুলো ঠিক আছে, সব নাভিওয়ালা গরু, চারটায় শাহীওয়াল। একবারে ধামাকা দেন, একবারে ধামাকা বাটা হাতে।
একবার পার পিস 55,000
আর কিছু কম
54,000 করে দেওয়া যাবে।
আর দিবেন না, একবারে 54। নাম্বারটা বলেন,
959224731।
যোগাযোগ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আবার দেখায় তো, এটা এক নাম্বার, 54,000-এর প্রথম গরু দর্শক। এটা দ্বিতীয় গরু, 3 নাম্বার গরু 54,000, 4 নাম্বার গরু 54 ফিক্সড দর্শক, 54,000 ফিক্সড রেট। 65 গরু 54,000, 65 গরু 54,000। দর্শক সরাসরি যোগাযোগ করে গরুগুলো কিন্তু কিনতে পারবেন। এই যে এখানে চাচা কত বা দাম কত? কত? আরে বেচা বিক্রি কত বা? আর কম কি? 52 হয় না? 52 হলে পাওয়া যাবে না। কোয়ালিটি ভেতরে 52 পর্যন্ত দাম হয়। নাভি শর্ট, ছোট নাভি, 54 52 এগুলা। দেখি এই যে দেখেন এই পাশে ছোট্ট একটা বাচ্চা, ওই যে ওই যে এ ভাই বড় গরুর মাঝে ছোট গরু কি কিনোছে ভাই? দাম করে, দাম করে কত বলে ভাই? 35, 34। এত বড় গরুর মাঝে ছোট গরু কত হলে বিক্রি? 36, 36.5 হলে বেচা বিক্রি নাকি? আচ্ছা দর্শক একটু দেখায় আপনাদেরকে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গরু রাখছে। আমরা এই পাশ দিয়ে যাবো, কিছু গরু দামে অলরেডি স্টক করা হয়ে গেছে, এগুলো সব কিনে রাখছে বা সব বাছুর গরু। হাটটা সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। চাইলে সরজমিনে এসে হাটটা ভিজিট করে আপনারা কিন্তু চমৎকার চমৎকার গরুগুলো কিনতে পারবেন। অসাধারণ গরু প্রতি হাসিল 550 টাকা। সকাল 8টা থেকে হাটটা জমজমাট বেচা বিক্রি হয়। যা আমদানি দেখতেছেন এর চেয়ে অনেক গুণ বেশি আমদানি হয়ে থাকে। হাটের প্রপার সময়ে প্রচুর পরিমাণে বেচা বিক্রি হয়। আমি দেখবো যে এগুলো কিনে রাখছে দেখেন, এগুলো ভাই কিনছেন এগুলা? এগুলার মালিক যেন কোথায় গেছে, কিন্তু বাচ্চাগুলো অসাধারণ।
দুইটা পাকিস্তানি রাতি পাকড়া দুটো কিনছে। আর ওই পাশে কিন্তু ভাই অলরেডি ভাই সাইজ মিলাচ্ছেন নাকি ভাই? কয়টা কিনলেন? কোথায় যাবে ভাই এগুলা? পাঁচবিবি যাবে। মঙ্গলবার হাটে উঠবে না খামারে ঢুকবে? হাটে উঠবে। এই তিনটা কাঁকড়াটা কত পড়লো বড় ভাই? কাঁকড়াটা আমার লয় ভাই। আচ্ছা, সব তো শাহীওয়াল বাচ্চা। দামের ধারণা দেওয়া যাবে? একটু দামের ধারণা দেওয়া তো, কেমন করে কিনলেন এগুলা? দাম দর হচ্ছে। আচ্ছা, এগুলা এখনো দাম দর হচ্ছে এটা। আর এটা অলরেডি কিন্তু কিনে ফেলছে। দেখি চাচা কত দিয়ে কিনে। ও, চাচা বিক্রেতা আর আমাদের সেই বড় ভাই কিনতেছে আর কি। চলছে দেখাশোনা দর্শক, গরুগুলা কিন্তু নিখুঁত ভাবে পর্যবেক্ষণ করে কিনে। আর এই যেটা দেখি চাচা কত দাম পাইলেন?
কি বাবা, এবার 50 52 খাই বাবা,
দাম কত পাইছেন? আর কত লাগে?
আর তো লাগে মেলা
55,
তার উদ্যোগ।
56 টার্গেট। বয়সে কেমন?
বয়স কম, 3 মাস
কত? না, বা 6 মাসের মতো হবে, বা 5-6 মাসের মতো বয়স হবে হয়তো। তাহলে 56 লাখ টার্গেট। 52 পর্যন্ত দাম পাইছে।
হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ দাম উঠবে মনে হচ্ছে, আল্লাহ ভরসা, দেখা যাক কতদূর হয়।
হ্যাঁ উঠবে আল্লাহ।
আচ্ছা, আমরা একটু সামনে যাই আর এই পাশে দেখি। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গরু আছে। চাপ, এই চাপে ভিডিও করা তো দূরে থাক, দেখানো টাফ আছে। এই যে একটা বাচ্চা, বড় ভাই কত চাইছেন এটা? 40 চাইছেন। বাচ্চা বিক্রি তো কম আছে নাকি? 38, 35 পর্যন্ত দাম করে। চলছে দেখাশোনা দর্শক। তাহলে আজকের কথা বাড়াবো না, বিদায় নিচ্ছি এখানে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।